সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কীভাবে প্যান্ট সিস্টেম সালোয়ার কাটিং এবং সেলাই করতে হয়। সূত্র সহ প্রত্যেকটা বিষয় আমরা বুঝিয়ে দেব। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। প্যান্ট সিস্টেম সালোয়ার কাটিং করার জন্য আমরা এখানে সোয়া দুই গজ পরিমাণ কাপড় নিয়েছি। আমাদের কাপড়টি ওপেন করে এক পাটে বিছিয়ে নিতে হবে। এরপর আমাদের কাপড়টি লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো লম্বার দিকে একটি ভাঁজ দেওয়ার জন্য একদিকের লম্বার মাথা এবং অপর দিকের লম্বার মাথা একখানে করে আমাদের কাপড়টি একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সমান করে কাপড়টি আমাদের বিছিয়ে নিতে হবে। এই নিয়মে কাপড়টি ভাঁজ দেওয়া হলে আমাদের এক ভাঁজ দুই পার্ট হবে। এবার আমাদের কাপড়টি বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো বহরের দিকের এক পায়ের এভাবে ধরতে হবে এবং অপর দিকের পায়ের সঙ্গে মিলিয়ে দিতে হবে এবং মাঝ বরাবর একটি ভাঁজ দিয়ে নিতে হবে। প্যান্ট সিস্টেম সালোয়ার কাটিং করার জন্য এই নিয়মে আমাদেরকে কাপড়টি দুই ভাঁজ চার পাট করে নিতে হবে। আটকানো সাইডটি আমরা নিজের দিকে রাখবো এবং খোলা সাইডটি আমরা বাইরের দিকে রাখবো এবং লম্বার খোলা সাইড থেকে আমরা মার্জিন শুরু করব। লম্বার খোলা সাইডে প্রথমে আঁকাবাঁকা সমান করে একটি মার্জিন দিয়ে নেব। রাবার ঘরের জন্য দুই ইঞ্চিতে একটি দাগ দেব, অপর সাইডে দুই ইঞ্চিতে একটি দাগ দেব এবং এই দাগ বরাবর সোজা স্কেল বসিয়ে একটি মার্জিন টেনে নেব। এটা আমাদের রাবার ঘরের মার্জিন। আর এই মার্জিনটা ছোট বড় সকলের জন্য একই নিয়ম। রাবার ঘরের নিচে ইঞ্চিটেপটি এই নিয়মে বসিয়ে আমাদের লম্বার মাপ বের করে নিতে হবে। তো আজকে আমাদের লম্বার মাপ ছত্রিশ ইঞ্চি, আমরা ছত্রিশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব এবং এই দাগ বরাবর একটি মার্জিন টেনে নেব। এই মার্জিনের নিচে যে অবশিষ্ট কাপড়টি রয়েছে এই কাপড়টি দিয়ে আমরা মুহুরির ফোল্ডিং দিয়ে নেব। তো আমাদের এখানে আড়াই ইঞ্চি পরিমাণ কাপড় রয়েছে, যথেষ্ট পরিমাণ কাপড় রয়েছে। এরপর আমাদের বের করতে হবে হাইয়ের মাপ। হাইয়ের মাপ বের করতে হবে লম্বার তিন ভাগের এক ভাগ যোগ দুই ইঞ্চি বেশি। আজকে আমাদের লম্বার মাপ ছত্রিশ ইঞ্চি। ছত্রিশকে তিনটি ভাগে ভাগ করলে হবে বারো ইঞ্চি, বারোর সঙ্গে দুই ইঞ্চি যোগ করলে চোদ্দো ইঞ্চি। তো রাবার ঘরের নিচে ইঞ্চিটেপটি এই নিয়মে বসিয়ে আমাদের চোদ্দো ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নিতে হবে। তো আপনারা এই নিয়মে লম্বাকে তিনটি ভাগে ভাগ করবেন, এরপর যত ইঞ্চি হবে এর সঙ্গে দুই ইঞ্চি যোগ করবেন। এই নিয়মে হাইয়ের মাপটি বের করে নেবেন। এই হাইয়ের মার্জিন থেকে মুহুরির মার্জিনে আটকানো সাইডে আমাদেরকে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। তো মুহুরির আটকানো সাইড থেকে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। এই নিয়মে তিন ইঞ্চি মার্জিন দিয়ে নেওয়ার পর হাইয়ের মার্জিন থেকে স্কেলের বাইরের দিকের এই রাউন্ড অংশটুকু এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। তো স্কেলটি এই নিয়মে বসিয়ে আমাদের একটি মার্জিন টেনে নিতে হবে। এরপর আমাদের বের করে নিতে হবে কোমর ঘেরের মাপ। কোমর ঘেরের মাপ বের করতে হবে হিপের চার ভাগের এক ভাগ। আজকে আমাদের হিপের মাপ চৌয়াল্লিশ ইঞ্চি। চৌয়াল্লিশকে চারটি ভাগে ভাগ করলে হবে এগারো ইঞ্চি। আমরা প্রথমে ইঞ্চিটেপটি এই নিয়মে বিছিয়ে এগারো ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দেব। এরপর আমাদের লুজ নিতে হবে। ফিটিং সালোয়ারের জন্য আমরা লুজ নেব আড়াই থেকে তিন ইঞ্চি। লুজ ফিটিং সালোয়ারের জন্য আমরা লুজ নেব সাড়ে তিন থেকে চার ইঞ্চি এবং ঢোলা ঢালা সালোয়ারের জন্য আমরা লুজ নেব সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চি। আমরা আজকে এই সালোয়ারটি লুজ ফিটিং তৈরি করব, তো এর জন্য আমরা সাড়ে তিন ইঞ্চি লুজ নিয়েছি।
তো এখান থেকে আমাদের মেপে দেখতে হবে কত ইঞ্চি রয়েছে। যত ইঞ্চি থাকবে ঠিক হাইয়ের মার্জিনে তত ইঞ্চিতেই একটি মার্জিন দিয়ে নিতে হবে এবং দুই মার্জিন বরাবর সোজা স্কেল বসিয়ে একটি মার্জিন টেনে নিতে হবে। তো এই নিয়মে স্কেলটা বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের কোমর ঘেরের মার্জিন থেকে হাইয়ের মার্জিনের জন্য এক ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। তো ইঞ্চি টেপটা এই নিয়মে বসিয়ে এক ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এরপর আমাদের মুহুরির মাপ নিতে হবে, মুহুরির দুই ভাগের এক ভাগ। আজকে আমাদের মুহুরির মাপ তেরো ইঞ্চি, তেরোকে দুটি ভাগে ভাগ করলে হবে সাড়ে ছয় ইঞ্চি। আমরা সাড়ে ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর স্কেলটি এই নিয়মে বসিয়ে আমাদেরকে হাইয়ের শেপটা দিয়ে নিতে হবে এবং মুহুরির দিকে আধা ইঞ্চি বাড়তি করে এই মার্জিনটা দিয়ে নিতে হবে। এরপর হাইয়ের সেলাই কাপড়ের জন্য এক ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে এবং মুহুরিতে সেলাই কাপড়ের জন্য এক ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে এবং এই দাগ বরাবর আবারও স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর হাইয়ের শেপটা দিয়ে নিতে হবে। আমাদেরকে এই নিয়মে প্যান্ট সিস্টেম সালোয়ারের মার্জিন করে নিয়ে কাটিং করে নিতে হবে। আশা করি প্যান্ট সিস্টেম সালোয়ার কাটিং করার জন্য এই মার্জিনগুলো কিভাবে দিতে হবে তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপরও যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি পরবর্তীতে আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনি যদি আমার এই চ্যানেল নিয়ে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন। আবার ঘরে কেসি দিয়ে একটি মার্জিন দিয়ে রাখবো। চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। প্যান্ট সিস্টেম সালোয়ার সেলাই করার জন্য প্রথমে আমাদেরকে বাইরের দিকের সাইডের সেলাইটি দিয়ে নিতে হবে। এখানে আমাদের চারটি পার্ট রয়েছে, এখান থেকে দুটি পার্ট নিতে হবে এবং এই দুটি পার্ট এক জায়গায় করে এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটি নিয়ে যেতে হবে এবং শুরুতে এবং শেষে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে। একটি পা যে নিয়মে সেলাই করেছি অপর পাটি আমাদেরকে একই নিয়মে সেলাইগুলো করে নিতে হবে এবং একটি কোমরের দিক থেকে সেলাই শুরু করলে অপর পাটি আমাদের মুহুরির দিক থেকে সেলাই শুরু করতে হবে। এরপর মুহুরি হেম করার জন্য প্রথমে মুহুরির দিকে দুই সুতো পরিমাণ কাপড় এভাবে কাঁচা ভেঙে নেব। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান ভেঙে নিতে হবে এবং সাইডে যারা চাপ সেলাই ব্যবহার করতে চান তারা অবশ্যই চাপ সেলাই দিয়ে নেবেন। আমাদের এই স্যালোয়ারটিতে সাইডে চাপ সেলাই হবে না, এর জন্য আমরা সাইডে চাপ সেলাইটি দিলাম না। তো এরপর আমাদের মুহুরির মাপ অনুযায়ী ভেঙে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান রেখে সেলাই দিয়ে নিতে হবে। তো একটি মুহুরি যে নিয়মে সেলাই করব অপর মুহুরিটি আমাদেরকে একই নিয়মে সেলাই করে নিতে হবে। একটু মনোযোগ দিয়ে সেলাইগুলো করলে আপনার সেলাইগুলো কিন্তু অনেক সুন্দর হবে। এবার আমাদের একটি পার্ট সোজার দিকটা উপরের দিকে রেখে এই নিয়মে বিছিয়ে নিতে হবে। এরপর অপর পার্টটি সোজার দিকটা নিচের দিকে রেখে বিছিয়ে নিতে হবে এবং এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। শুরুতে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে এবং অপর সাইডে আবার ভালোভাবে টাক দিয়ে নিতে হবে। একটি সাইড সেলাই করে নেওয়ার পর অপর সাইডটি আমাদেরকে একই নিয়মে সেলাইটি করে নিতে হবে। এই নিয়মে হাইয়ের সেলাইটি দিয়ে নেওয়ার পর আমাদেরকে মুহুরিটি মাঝ বরাবর ভেঙে নিতে হবে। এরপর মুহুরির মাপ ধরে সেলাইটি দিয়ে নিতে হবে। তো আজকে আমাদের মুহুরির মাপ তেরো ইঞ্চি, তেরো দুই ভাগের এক ভাগ সাড়ে ছয় ইঞ্চি এবং এক সমান সেলাইটি নিয়ে যেতে হবে। হাইয়ের সেলাইটি মাঝ বরাবর মিলিয়ে নিতে হবে এবং অপর সাইডে এসে সেলাইটি শেষ করে নিতে হবে। এরপর সেলোয়ারটি আমাদের উল্টিয়ে নিতে হবে।
এই নিয়মে সালোয়ারটি উল্টিয়ে নেওয়ার পর আমাদেরকে রাবার লাগিয়ে নিতে হবে। এর জন্য রাবার ঘরে আমাদের দুই সুতো পরিমাণ কাপড়টি ভেঙে নিতে হবে। তো এই নিয়মে আমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে কাপড়টি ভেঙে নিতে হবে। আমরা যেখান থেকে সেলাইটি শুরু করেছিলাম ঠিক সেখানেই এসে সেলাইটি শেষ করতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন। তো রাবার লাগানোর জন্য রাবার এক সাইডে এই নিয়মে নিতে হবে এবং অপর সাইডে এসে এক দেড় ইঞ্চি রাবারটি কম কাটিং করতে হবে। আমাদের এক সাইডে মিলিয়ে নেব এবং অপর সাইডে এসে এক দেড় ইঞ্চি কম রাখবো। এই নিয়মে আমরা রাবারটি কাটিং করে নেব। এরপর রাবারটি আমাদেরকে ভালোভাবে জয়েন দিয়ে নিতে হবে। তো এইভাবে গোল করে ভালোভাবে জয়েন দিয়ে নেব দুটি তিনটি করে সেলাই দিয়ে, যাতে রাবারটি ছুটে না যায়। এরপর আমাদের সালোয়ার পার্টটি নিতে হবে। সালোয়ার পার্টে এই নিয়মে রাবারটি বসিয়ে নিতে হবে। এরপর বাড়তি কাপড় দিয়ে রাবারটি ঢেকে নিতে হবে। এরপর রাবারের কাজ ঘেঁষে ঘেঁষে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন রাবারের উপরে সেলাইটি উঠে না যায় এবং রাবার থেকে বেশি দূরেও সেলাইটি দেওয়া যাবে না। একেবারে রাবারের কাজ ঘেঁষে ঘেঁষে সেলাইটি নিয়ে যেতে হবে এবং খেয়াল রাখতে হবে রাবারের উপরে যেন সেলাইটি উঠে না যায়। এরপর সুতাটি ভালো করে কাটিং করে নিতে হবে। এরপর এভাবে রাবারটি টেনে রাবারের চারপাশে কাপড়টি সমান করে বিছিয়ে নিতে হবে। এরপর এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে কাপড়টি ভালোভাবে টান টান করে ধরতে হবে যাতে রাবারের সেলাইগুলো ছুটে না যায়। আপনারা অনেকে রাবার সেলাই করার পর দেখেন যে আপনার রাবারের সেলাইগুলো কয়েকদিন পর ছুটে যায়। তো এভাবে টান টান করে সেলাইটি দিয়ে নিতে পারলে আর সেলাইগুলো কিন্তু কখনো ছুটে যাবে না। এই নিয়মে একটি সেলাই দিয়ে নেওয়ার পর দুই সেলাইয়ের মাঝখানে আবারও আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পরবর্তীতে দেখার জন্য আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন কিংবা পেজটা ফলো করে রাখতে পারেন, যাতে যে কোনো ফ্রি সময় এই ভিডিওটি বের করে দেখতে পারেন এবং সেই অনুযায়ী কাজ করে একটি প্যান্ট সিস্টেম সালোয়ার কাটিং এবং সেলাই করতে পারেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের এই ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।